যে ভালোবাসার যত দাবিদার চারিদিকে দেখা যায় রবিউল আউয়াল মাস আসলে জেগে ওঠে ভালোবাসার ওই দাবিদারদেরকে আমরা স্পষ্ট বলতে চাই রসুল্লাহ আলাইহি ওসাল্লামের ভালোবাসা বারো মাস রসুল্লাহ সাল্লিয় সাল্লামের ভালোবাসা প্রতি রাত প্রতিদিন রসুল্লাহ সাল্লিহু আসাল্লামের ভালোবাসা প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড রসুল্লা সাল্লাহ আলি ও সাল্লামের ভালোবাসা সুন্নাত অনুসরণের মধ্যেই নিহিত ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করলেই ভালোবাসা প্রমাণিত হয় এজন্য শুধুমাত্র শব্দের উপরে শব্দ ঈদের উপরে আরো ঈদ ঈদের উপরে আরও ঈদ একেবারে আয়াদ সাইয়দুল আয়াত আয়াদের উপরে আরও আয়াত আরও কিছু যদি কেউ লাগানো হয় এই দাবিদারদের কাছে আমাদের স্পষ্ট যে রসুল্লাহ সাল্লা সাল্লামের একটা একটা সুন্নত আপনি হাতে কলমে নিজ নিজ অনুসারীদের মধ্যে প্রমাণ করে দেখান আমরাও আমাদের অনুসারীদের মধ্যে রসুল্লাহ সাল্লামের সুন্নাত প্রমাণ করে দেখাবো ইনশাআল্লাহ ময়দানেই প্রমাণ হবে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নাতের অনুসারী ভালোবাসার প্রকৃত অনুসারী কারা আলহামদুলিল্লাহ বাংলাদেশের শিষ্য বুজুর্গ ওলামায় কেরাম সকলেই ধারাবাহিকভাবে এই মাহফিরা আসতেছেন এবং সংক্ষিপ্ত পরিসরে প্রত্যেকেই নসিহত করছেন সবার কাছে আমার একটাই কথা মহান আল্লাহ পাক রব্বুল আলমিন কোরআনুর করিমের সুরায় তাওবার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তালা ইস্বাদ করেছেন আটটি জিনিসের বর্ণনা দিয়েছেন আটটি জিনিসের বর্ণনা দিয়ে আল্লাহ তালা বলেছেন এই আটটি জিনিস একদিকে আর তিনটি আরেক দিকে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন যে ওই তিনটি জিনিসের ভালোবাসা যদি তোমাদের মধ্যে এই আট জিনিসের চাইতে বেশি না হয় অধিক না হয় ফাতার আব্বাসু হাত ইয়ালি তাহলে তোমরা আল্লাহর পক্ষ থেকে আজাব আসার অপেক্ষা করতে থাকো শাস্তি আসার অপেক্ষা করতে থাকো আল্লাহ তালা বলেছেন আবা উকুম তোমাদের পিতা মাতা আব উকুম তোমাদের সন্তান আদি হুকুম তোমাদের ভাই বেরাদর জুকুম তোমাদের স্ত্রীগণ আশিরা তুকুম তোমাদের আত্মীয় স্বজন হা, তোমাদের জমানো সম্পদ তিজারতুম কাসা কাসাদ তোমাদের ব্যবসা এবং উপার্জনের যেই মাধ্যম যা তোমরা শেষ হয়ে গেলে নিজে নিজে ভাবতেস ক্ষতিগ্রস্ত হবে এরকম খুব প্রিয় উপার্জনের কোনো মাধ্যম মাধ্যমা কিনু তর নাহা এবং পছন্দের ঘরবাড়ি বাড়ি এই সব কিছুর চাইতে যদি আল্লাহর ভালোবাসা আহাবা ও জিহাদিং ফি সাবিল আল্লাহ তালার ভালোবাসা রসুল আকরাম সাল্লাহ ওয়াসাল্লামের ভালোবাসা এবং আল্লাহর পথে জেহাদের প্রতি ভালোবাসা যদি এই তিন জিনিসের চাইতে পূর্বের আটটি জিনিস তোমাদের নিকট বেশি প্রিয় হয়ে যায় ফাতার আব্বাসু তাহলে তোমরা আল্লাহর আজাব আসার জন্য অপেক্ষা করো আমাদের পরম শ্রদ্ধেয় অনেক অনেক বেশি প্রিয় হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা যাকে ভালোবাসি আমাদের সেই শ্রদ্ধেয় হজরত মৌলানা মুফতি আরিফ বিন হাবিব দামাদ বারাকাত আলিয়া তিনি আপনাদের সামনে উপস্থিত হয়েছেন কথা বলবেন আমি শুধু এই কথাটাই শুধু বলতে চাই যে আল্লাহ তালার প্রতি ভালোবাসা রসুলুল্লাহ সাল্ল আলীহাল্লামের প্রতি ভালোবাসা আল্লাহর পথে জেহাদের প্রতি জান মালের কোরবানি এর প্রতি ভালোবাসা আলহামদুলিল্লাহ যদি ইনসাফের সাথে এই পৃথিবীতে সারা পৃথিবীর মানুষ পৃথিবীর যে কোনো বিবেকবান বিচক্ষণ বুদ্ধিমান যেই কোনো ব্যক্তি যদি খোঁজ নেয় খবর নেয় তালাশ করে ইতিহাস চর্চা করে তো আলহামদুলিল্লাহ গত একশো বছর যাবৎ আঠারোশো ছেষট্টি সনে আমাদের যে মহান দিনই প্রতিষ্ঠান দারুল উলুম দ প্রতিষ্ঠিত হয়েছিল সেই থেকে নিয়ে আজকে দুই হাজার ছাব্বিশ আগামী বছর আসবে একশো ষাট বছর পূর্তি হবে এই একশো ষাট বছরের ইতিহাসে পৃথিবী হাজার বার লক্ষবার দেখছে এই আসমান সাক্ষী এই জমিন সাক্ষী এই পৃথিবী বারবার এটা সাক্ষী দেবে যে আল্লাহ তালার ভালোবাসা রসুলুল্লাহ সাল্লাজ্লামের ভালোবাসা আল্লাহর জন্য জান মালের জেহাদ এই ক্ষেত্রে ওলা মায়ে দেওবন্ধ আকাবের দৌবন্ধ থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত ওলামায়ে দেওবন্ধ এবং কৌমি মাদ্রাসার অবদান ত্যাগ ইনশাল্লাহ সকলের উর্ধ নিঃসন্দেহে এটা সকলের উদ্দেশ্য এজন্য আল্লাহ তালার প্রতি ভালোবাসা সুন্নাতের প্রতি ভালোবাসা রসুলুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লামের ইজ্জত সম্মানের প্রতি ভালোবাসা ওলামায় দন একবার না হাজার বার প্রমাণ দিয়েছে শুধু আমাদের এই বাংলাদেশে রসুলুল্লাহ সাল্ল আলীহুয়া সাল্লামের বিরুদ্ধে যখন ব্যাপকভাবে প্রপাগান্ডা চলছিল দুই সালের সেই ভয়ানক সময়ে পাঁচই মেয়ের এক রাত্রিতে চত্বরে ওলামায় দেওবন্দের কৌমি মাদ্রাসার উত্তর এই এক রাত্রে যে পরিমাণ কোরবানি দিয়েছে রক্ত ঝরিয়েছে রসুল্লাহ সাল্লাহ আলী ও সাল্লামের ইজ্জত আর সম্মান রক্ষার্থে আগামী একশো বছরও বিগত একশো বছরও বাংলাদেশের ইতিহাসে কেউ এর নমুনা দেখাইতে পারবে না এজন্য আমরা এই স্পষ্ট আজকের জাতীয় সিরাত কমিটি থেকে আমরাও কথা উদাত্ত কণ্ঠে বলতে চাই রসুল্লাহ সাল্লি সাল্লামর ভালোবাসা ইজ্জত সম্মান মর্যাদা রক্ষায় যুগ যুগ ধরে ওলা তাদের কুরবানি তাদের মেহনত অব্যাহত রেখেছে এই আজকে আমি এই শেষ কথাটা এটাই বলতে চাই রসুলুল্লা সাল্লি ওয়াসাল্লামের ভালোবাসা মহব্বতের ক্ষেত্রে ওলামায় দৌবন যেই নজরিয়া যেই দৃষ্টিভঙ্গি কোরআন সুন্নার আলোকে পেশ করেছেন করছেন পৃথিবীতে এটা বারবার এটা প্রমাণিত হবে যে এটাই সত্য সঠিক এবং ইনসাফপূর্ণ মতামত অতএব আমরাও কথাই স্পষ্ট বলি যে ভালোবাসার যত দাবিদার চারিদিকে দেখা যায় রবিউল আউয়াল মাস আসলে জেগে ওঠে ভালোবাসার ওই দাবিদারদেরকে আমরা স্পষ্ট বলতে চাই রসুল্লাহ সাল্লি সাল্লামের ভালোবাসা বারো মাস সাল্লাহ সাল্ল্লাহ্লামের ভালোবাসা প্রতি রাত প্রতিদিন রসুলুল্লাহ সাল্লুসাল্লামের ভালোবাসা প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড ভালোবাসা সুন্নাত অনুসরণের মধ্যেই নিহিত ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করলেই ভালোবাসা প্রমাণিত হয় এজন্য শুধুমাত্র শব্দের উপরে শব্দ ঈদের উপরে আরো ঈদ ঈদের উপরে আরো ঈদ একেবারে আয়াদ যদি কেউ লাগানো হয় এই দাবিদারদের কাছে আমাদের স্পষ্ট যে একটা একটা সুন্নত আপনি হাতে কলমে নিজ নিজ অনুসারীদের মধ্যে প্রমাণ করে দেখান আমরাও আমাদের অনুসারীদের মধ্যে সাল্লামের সুন্নাত প্রমাণ করে দেখাবো ইনশাআল্লাহ ময়দানে প্রমাণ হবে রসুল্লাহ সাল্লামের সুন্নাতের অনুসারী ভালোবাসার প্রকৃত অনুসারী কারা এজন্য এটাই সত্য যে অনুসারীরা যুগ যুগ ধরে রসুল্লাহ সাল্লাহ আলহ্লামের সুন্নাতের শতভাগ অনুসরণ করার ক্ষেত্রে আন্তরিক এবং রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য নিজেদের যান মাল কোরবানি করার জন্য সর্বদাই প্রস্তুত ইনশাল আল্লাহ তালা জাতীয় সিরাত কমিটির আজকের এই সুন্দর আয়োজন আল্লাহ তালা কবুল করে নেন বিদা বিরুদ্ধে খোরাফাতের বিরুদ্ধে সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে এই মাহফিল এই সম্মেলন এই জাতীয় সিরাত কমিটি আগামী দিনে উন্মতের দিক নির্দেশনামূলক একটি সংগঠন একটি কাফেলায় পরিণত হোক আমি নিজ ইনশাল্লাহ আজকেই এই সংগঠনের এই কমিটির সদস্য হয়েই যাব ইনশাল্লাহ আপনাদের সবার কাছে উদাত্ত আহ্বান জানাই আপনারা প্রত্যেকেই জাতীয় সিরাত কমিটির ফরম নিয়ে আপনারাও এই জিহাদে এই সংগ্রামে রসুল্লাহ সাল্লি সাল্লামের সুন্নাত সিরাতের প্রতিষ্ঠার এই সংগ্রামে আপনারাও সামিল হবেন আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখেন তৌফিক দান করেন ইমান ইসলামের খেদমতে আল্লাহ তালা আমাদেরকে কবুল করেন আমিন